বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর থেকে ফের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টি। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কার কথা জানালো হাওয়া অফিস। এদিকে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি এবং বিভাগগুলিতে চলবে ভারী বৃষ্টির প্রবল দাপট। অর্থাৎ শুক্রবার পাঁচ তারিখ ফের একবার দুর্যোগপূর্ণ হবে বাংলার উত্তর থেকে শুরু করে এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি। তবে আজ রাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ রাত বাড়তেই একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা, এদিকে জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ি এই সব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। ধূপগুড়ি, নকশালবাড়ির দিকেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মধ্যরাত অর্থাৎ রাত বাড়তে আজ আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে শ্রীরামপুর, শীতলকুচি, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও বাংলাদেশের এবং জলঢাকা, রংপুর এসব এলাকাগুলিতেও আজ মধ্যরাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, আজ বৃষ্টির পরেও আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেও চলবে বৃষ্টি। সকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের রংপুর এবং ঘোড়াঘাট এদিকটাতেও ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুরের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উপকূলবর্তী এলাকাগুলি এদিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে থাকবে এবং বৃষ্টি আরও এলাকা নিয়ে ছড়াতে থাকবে। যেমন কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, বনগাঁ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মজিলপুর, গোসাবার দিকেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলিতে সব জেলাগুলিতেই চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি জেলা এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলা এবং ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর মুর্শিদাবাদের এবং জঙ্গিপুর এসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। রামপুরহাট, ডুমকা এবং বীরভূম জেলাতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও বাংলাদেশের রাজশাহী বিভাগ, শৈলকুপা, মেহেরপুর এইসব অংশ এবং পাবনা, নগরপুর, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া এইসব এলাকাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে বাংলাদেশের বিভাগ এবং জেলাগুলিতেও। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এস কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর এসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলি বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ, টেকনাফ এবং সিতোয়ের দিকে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ যাবে না পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিও। উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার দুপুরের পর থেকে। এবং দুই দিনাজপুর জেলা, বালুরঘাট, এদিকে মালদহ জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে সমস্ত জেলাগুলিতেই। জানিয়ে রাখি, শুক্রবার সকাল থেকেও কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। শুক্রবার পাঁচ তারিখও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সকাল থেকেই শুরু হবে বৃষ্টি। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এইসব এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দুপুরের পর থেকে ফের দুর্যোগপূর্ণ হবে আবহাওয়া এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টির দাপট। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে। বাকি সব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও পূর্ব বর্ধমান জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওড়া, হুগলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার পাঁচ তারিখ। এছাড়া বীরভূম জেলাতেও রয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং মুর্শিদাবাদ জেলাতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে চলতে পারে এবং বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, যশোর এসব এলাকায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাটেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিংড়া, সিরাজগঞ্জ, ঢাকা এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাতেরও প্রবল আশঙ্কা রয়েছে। শুক্রবার পাঁচ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা যদিও বা কম দিনের বেলায়, রাতের দিকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টি হবে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুরের দিকেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। শনিবার নিম্নচাপের প্রভাব কতটা থাকছে? শনিবারও চলবে বৃষ্টি। শনিবারও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, মিঝাম এইসব অংশ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া জেলাতেও রয়েছে মাঝারি বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা একটু কমই থাকছে এবং বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়ার দিকেও রয়েছে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা।